ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা।
স্বাধীনতা দিবসের দিন সামাজিক মাধ্যমে তুমুল ভাইরাল হলো দুই তরুণীর গাওয়া একটি গান। দেশপ্রেম আর সামাজিক বার্তা মিশে থাকা এই গানটির লাইন, দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, ইতিমধ্যেই নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। স্বাধীনতার দিনে যখন সর্বত্র দেশাত্মবোধক গান শোনা যাচ্ছিল, তখন এই দুই তরুণী নিজেদের স্বতন্ত্র ভঙ্গিতে সমাজের অসঙ্গতি ও দুর্নীতির বিরুদ্ধে কণ্ঠ তুলেছেন সুরের মাধ্যমে। গানটির ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সামাজিক মাধ্যমে। নেটিজেনরা বলছেন, এটাই প্রকৃত স্বাধীনতার কণ্ঠস্বর। অনেকেই আবার মন্তব্য করছেন, তরুণ প্রজন্ম যদি এভাবে গান ও শিল্পের মাধ্যমে প্রতিবাদ তোলে, তবে সমাজে নতুন দিশা আসবেই।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে লুট করে চুরি করে পালাবি কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। ওরে লুট করে চুরি করে পালাবি কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা শুনে চুরি করে খায়। ও দুঃখে কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা শুনে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে।